আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, Tune Ask twenty three থেকে আপনাদেরকে স্বাগত স্বাগতম। আমি নজরুল বলতেছি। আপনারা চাইলে Tune Ask twenty three পেজটিও ফলো করে আসতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতেছে এবং এরই মধ্যে ইরান নতুন ঘোষণা দিয়েছে, ইসরায়েলকে শেষ সুযোগ দিয়েছেন। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, যত লাফালাফি করুক না কেন, ইসরায়েলকে যদি ইউরোপ কান্ট্রি কোনো দেশ যদি সাহায্য না করতো, আমেরিকা বলেন, জার্মানি বলেন, ফ্রান্স বলেন, যুক্তরাজ্য বলেন, এই দেশগুলো যদি ইসরায়েলের মতো এই দেশটিকে সাহায্য না করতো সব কিছু দিয়ে, তাহলে ইরানের কাছে ইসরায়েলকে আপনার দাবায় ফেলা মাত্র দুই দিন সময় হয়তো লাগতো। কিন্তু না, অত্যাধুনিক প্রযুক্তিগত যে বিষয়গুলো আছে সব কিছু দিয়ে কিন্তু তারা সবাই ইসরায়েলকে সাহায্য করতেছে। আর অন্যদিকে ইরান, তারা তাদের নিজেদের নিজস্ব শক্তি দিয়ে লড়ে যাচ্ছে। এবার আসে, হঠাৎ করে ইরান নতুন করে একই ঘোষণা দিলেন, ইসরায়েলের জন্য এটা কি শেষ সুযোগ নাকি? দর্শক শ্রোতা, তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলল ইরান, আবার নতুন করে কি তাণ্ডব চালাবেন? এতদিন পর্যন্ত গত দুই দিন ধরে যে তাণ্ডব চালিয়েছেন, এতে করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে এটা তো তেমন কিছু না, আমরা এখনো তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি। আমরা যে পর্যায়ে যেতে চাচ্ছি সেটা যদি হয় তাহলে ইরানকে আর খুঁজে পাওয়া যাবে, ইসরায়েলকে আর খুঁজে পাওয়া যাবে না। দর্শক শ্রোতা, ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। আল জাজিরার খবরে এই কথা বলা হয়। অন্যদিকে এর আগে ইরানের রাজধানী তেহরানের একটি বড় এলাকার বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিবিসি জানায়, আইডিএফ এর মুখপাত্র আবিসাই আদারিয়া আদারি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স দেওয়া এক পোস্টে বলেন, আগামী ঘণ্টাগুলোতে আমরা তেহরানের এই এলাকা অভিযান চালাবো, যেমন আগের দিনগুলোতেও রাজধানীর বিভিন্ন এলাকায় হামলা চালানো হয়েছে। তিনি জানান, ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই অভিযান চালানো হবে। এদিকে সোমবার রাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। কিছুক্ষণ আগে এই হামলা হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। রাষ্ট্রীয় টেলিভিশনের সংক্ষেপে প্রচারিত ঘোষণা বলা হয়েছে, রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে বর্তমান ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু। হামলার বিস্তারিত বা ক্ষয়ক্ষতি তথ্য এখনো প্রকাশ হয়নি। অন্যদিকে এই হামলার কিছুক্ষণ আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে বলে হুমকি দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজাত।
অন্যদিকে কাৎজের বিবৃতির বরাত দিয়ে এই এফপির খবরে বলা হয়, ইরানের প্রচারণা উস্কানির মেগাফোন অদৃশ্য হতে যাচ্ছে। এর আগে ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরাম কেরামান শাহের একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসলি। হামলায় হাসপাতালটির একাংশ ছাদ ধসে পড়েছে, এতে কয়েকজন রোগী আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই কাপুরুষের বলে একটা কথা আছে, এ ধরনের ব্যক্তিরা, ইসলির মতো যারা জঘন্যতম ব্যক্তি আছে, তারা সবসময় কাপুরুষের মতো যুদ্ধ করে। যুদ্ধ করতে হবে চোখে চোখ রাঙিয়ে, কিন্তু না, এই বাটফারগুলা কি করে, যেসব জায়গাগুলাতে হামলার ক্ষেত্রে বিশ্বের একটা নীতিমালা আছে, যুদ্ধের ক্ষেত্রে একটা নীতিমালা আছে, সেই নীতিমালাগুলোকে ভঙ্গ করে, যেটা তারা ফিলিস্তিনি আপনার ফিলির ক্ষেত্রে ঘটিয়েছে। তারা কি করে, নীতিমালা ভঙ্গ করে তারা হাসপাতালে হামলা করে, অন্যদিকে স্কুল স্কুলে তারা, বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে তারা হামলা করে, যেগুলো কিন্তু যুদ্ধ নীতিমালার মধ্যে পড়ে না। এই নীতিমালাগুলো তারা বহুবার ভঙ্গ করে, তবুও তারা জঙ্গি না। জঙ্গি কারা? মুসলমান। যাই হোক, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। স্বাভাবিক, এরা সবসময় কাপুরুষের মতো যুদ্ধ করে আর নিজেদের হেডম দেখায়। কি লজ্জা এদের, মানে লজ্জা তো এদের কি, এদের লজ্জা তো কিছু নাই। অন্যদিকে নিরহ মানুষদেরকে তারা দিনের পর দিন যেভাবে যা করতেছে সেটা তো বিশ্ব দেখতেছে, ঘৃণিত মানুষেরা। যার কারণে ইরানের এই কর্মকাণ্ডকে সবাই উৎসাহ দিচ্ছেন, সাহস দিচ্ছেন। দর্শক শ্রোতা, ইরানের ফারস ও তাসনিম সংবাদ সংস্থার এক প্রকাশিত একাধিক ভিডিওর বরাত দিয়ে সিএনএন বলেছে, হামলায় কেরামান শাহে পারাবি হাসপাতালের একটি অংশের ছাদ ধসে পড়েছে, এছাড়া বিভিন্ন অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। এইসব ভিডিও চিত্র যাচাই করছে সিএনএন। তেহরানে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই অভিযোগ করেন, ইসরায়েলি ইচ্ছাকৃতভাবে হাসপাতালকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, বাঘাই বলেন, হাসপাতাল ও আবাসিক এলাকায় হামলা চালানো আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন ও যুদ্ধাপরাধ ইতিহাসের বিচার করবে। এই ইসলি শাসনের মিত্রপক্ষ অবলম্বনকারীদের জন্য চিরস্থায়ী লজ্জা অপেক্ষা করছে। বুঝতে পারছেন এরা কিভাবে কাপুরুষদের মতো যুদ্ধ করে, যেটা যুগ যুগ ধরে সেই নবীদের আমল থেকে হয়ে আসছিল। কাপুরুষরা সবসময় পিছন দিয়ে হামলা করে, সামনে আসা সাহস পায় না। এই যে দেখেন, ইরানের দুই দিন ছুটি ছিল, বড় বড় অফিসাররা, প্রধানরা তারা নিজ পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, আচমকা হামলা চালিয়ে বসে আছে।
এ পর্যন্ত বিশ্বের ইতিহাসে ইহুদিবাদীরাই, কাফেররাই আগে হামলা চালিয়েছে। কোনো মুসলিম রাষ্ট্র বলেন, কোনো মুসলিম নেতা বলেন, তারা কখনোই আগে হামলা চালায়নি। কারণ তারা কাপুরুষদের মতো হামলা চালায় না, তারা জেনে জেনে বুঝে হামলা চালায়। এখানে দুইটা পার্ট ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধে আমরা দেখতে পেয়েছি। ইসরায়েল কি করছে, হামলা চালানোর পরেই তারা সেটা সম্প্রচার করতেছে বিশ্ব মিডিয়ায়। আর অন্যদিকে ইসরায়েল, ইরান যেটা করছে সেটা হচ্ছে হামলা চালানোর কয়েক ঘন্টা আগে ঘোষণা দিয়ে তারপর হামলা চালিয়েছে। এটা হচ্ছে কাপুরুষ এবং বীর পুরুষের মধ্যে পার্থক্য, বুঝতে পারছেন তো?